Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন, নেইমার জুনিয়র তো এখন Brazil জাতীয় দলে ফিরেছে, এখন কি তিনি ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা পরে মাঠে নামবে, অথবা Brazil এর এই টিমটার ক্যাপ্টেন্সির দায়িত্ব কি নেইমার জুনিয়র নিবে? আবার অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন যে Brazil যে এখন দুইটা ম্যাচ খেলবে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে, ওই ম্যাচের জন্য জার্সি নম্বর কার কত হবে, অর্থাৎ কে কত নম্বর জার্সি পরে মাঠে নামবে, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি ক্যাপ্টেন্সির দিকে। দেখুন, একটা টিমের ক্যাপ্টেন কে হবে সেটা টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এরাই কিন্তু সিলেক্ট করে, অথবা বোর্ডের কর্মকর্তা যারা আছে তারাই কিন্তু সিলেক্ট করে। ক্যাপ্টেন সিলেক্ট করার ক্ষেত্রে অনেকগুলা বিষয় কিন্তু তারা মাথায় রাখে। কে ক্যাপ্টেন হবে এমন ধরনের রুলস কিন্তু নাই, অথবা একটা টিমের ক্যাপ্টেন কে হবে সেটা কিন্তু ফিফার থেকে কোনো ধরনের রুলস নেই। এখন টিম কর্মকর্তারা যে ক্লাব কিংবা যে জাতীয় দলটা রয়েছে তারা তাদের টিম ম্যানেজমেন্টরাই কিন্তু এটা সিলেক্ট করে। তো ক্যাপ্টেন সিলেক্ট করার ক্ষেত্রে ক্লাব কিংবা জাতীয় দল অনেকগুলা জিনিস কিন্তু চিন্তা করে। তারা প্রথমত দেখে যে আমরা যে প্লেয়ারটাকে ক্যাপ্টেন হিসেবে সিলেক্ট করব, ওই ক্যাপ্টেন্সের দায়িত্বটা যাকে দিব সে আমাদের ক্লাব এবং আমাদের জাতীয় দলকে কতদিন সার্ভিস দিয়েছে, এমন ধরনের একটা চিন্তাধারা কিন্তু তাদের মাথায় থাকে। সো বিশেষ করে আমরা কিন্তু ওই জিনিসটাই দেখি, একটা টিমের যে পুরাতন প্লেয়ার থাকে, পুরাতন প্লেয়ার বলতে আমি বয়সের হিসেব বোঝাইতে চাইতেছি না, যে প্লেয়ারটা ক্লাবে দীর্ঘদিন রয়েছে সেই প্লেয়ারটাকে কিন্তু ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা বেশিরভাগ সময় দেওয়া হয়। সো এখানে কিন্তু বয়সের ব্যাপার স্যাপার আমি বলিনি, আমি কিন্তু ওই সার্ভিস দেওয়ার বয়সটা বলেছি। যেমন আমি একটা উদাহরণ আপনাদেরকে দেই, রাফিনহা বার্সেলোনায় খেলে, সে তার বর্তমান বয়স 28 বছর। এখানে রবার্ট লেভানডস্কিও খেলে, তার প্রায় 35 বছর। সো রাফিনহা কিন্তু এখন বার্সেলোনার ক্যাপ্টেন, তাই না? সো রাফিনহা রবার্ট লেভানডস্কির থেকে বয়সে অনেক ছোট, বাট রবার্ট লেভানডস্কির আগেই তো সে বার্সেলোনায় গেছে, তাই না? যার কারণে এখন তাকে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা দিয়ে দিয়েছে। মানে আমি বোঝাতে পেরেছি। সো এট the same আমরা Brazil এর ক্ষেত্রে যদি আসি তাহলে দেখতে পারবো যে Brazil এর এই টিমটাতে সিনিয়র প্লেয়ার কে আছে? সিনিয়র প্লেয়ার আছে মার্কিনোস আছে, দানিলো আছে, নেইমার জুনিয়র আছে। এই তিনটা প্লেয়ারই তো সিনিয়র, এদের বাইরে তো আর কোনো সিনিয়র প্লেয়ার নাই। ও হ্যাঁ, আপনার এই জায়গায় এডারসন এবং অ্যালিসনের কথাও বলতে পারেন। সো এই প্লেয়ারগুলা যে রয়েছে এরাই কিন্তু মোটামুটি Brazil কে প্রায় অনেক দিন ধরে সার্ভিস দিতেছে। বিশেষ করে আপনি যদি এই জায়গাটাতে ইয়ের অভিজ্ঞতার বিচার করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই জায়গাটাতে নেইমার সবচেয়ে বেশি অভিজ্ঞ। সো এখন যে প্লেয়ারটা অভিজ্ঞ অবশ্যই তাকেই কিন্তু টিম ম্যানেজমেন্টরা ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা দিয়ে দিবে। একটা সময় কিন্তু আমরা নেইমারকে দেখেছি ব্রাজিলের হয়ে বেশ কয়েকবার তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতে। 2016 থেকে 2019 পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে নেইমার জুনিয়র এই টিমটার ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছে। বাট একটা সময় প্লেয়ারদের সঙ্গে মোটামুটি একটু ঝামেলার কারণে তার কাছ থেকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্বটা কেড়ে নিয়েছিলেন কোচ তিতে। তার থেকে নিয়ে কখনো আপনার থিয়াগো সিলভাকে, কখনো দানিয়েল আলভেসকে দিয়েছে ওই সিনিয়র প্লেয়ার হিসেবে। সো ওইটার পরে এখন তিনি যেহেতু ইনজুরি থেকে ব্যাক করে Brazil জাতীয় দলে ফিরেছেন, সেই অনুযায়ী ওই অভিজ্ঞতার বিচারে সিনিয়র প্লেয়ার হিসেবে নেইমার জুনিয়র ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা পাবে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আমরা আসি জার্সির দিকে, যে কে কত নম্বর জার্সি পরবে। দেখুন, জার্সির কথা যখন আমরা বলি তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোন প্লেয়ারটা কত নম্বর জার্সি পাবে ওইটাও কিন্তু টিম ম্যানেজমেন্ট এবং বোর্ডের কর্মকর্তা যারা আছে তারা সিলেক্ট করে দেয়। দেখুন, জার্সি নাম্বার একটা ম্যাচের জন্য এত একটা ফ্যাক্ট না, বাট কিছু কিছু প্লেয়ারের আইডেন্টিটি প্রকাশ করে, যেমন number 10 jersey, number 9 jersey, number 7 jersey, number 11 jersey, এগুলা কিছু কিছু প্লেয়ারকে আইডেন্টিফাই করে দেয়। যেমন আপনি নাম্বার 9-এর কথা যদি বলেন, নাম্বার 9 যে জার্সিটা রয়েছে এরা মোটামুটি স্ট্রাইক পজিশনে যারা খেলে, সেন্টার ফরওয়ার্ডে যারা খেলে তারা পেয়ে থাকে। এবং আপনি যদি নাম্বার 7-এর কথা বলেন তাহলে দেখতে পারবেন যে বিশেষ করে যারা লেফট উইঙ্গে খেলে তাদেরকে কিন্তু 7 নম্বর জার্সিটা বেশিরভাগ সময় দেওয়া হয়। আপনি যদি 11 নম্বর জার্সিটা হিসাব করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই জার্সিটা দেওয়া হয় রাইট উইঙ্গে যে প্লেয়ারটা খেলে মোটামুটি তাকে। এবং আপনি যদি নাম্বার 10-এর জার্সিটা হিসাব করেন তাহলে এই জার্সিটা ওই প্লেয়ারকে দেওয়া হয় যে প্লেয়ারটা এই টিমের একজন প্লে মেকার, বেস্ট প্লে মেকার কিংবা বেস্ট প্লেয়ার, তাকে কিন্তু দেওয়া হয়। এবার আমরা আসি আসলে Brazil জাতীয় টিমের যে প্লেয়ারগুলো রয়েছে তারা আসলে কে কত নম্বর জার্সি পরতে পারে। দেখুন, নাম্বার 1 যে জার্সিটা সেটা কিন্তু বেসিক্যালি গোলকিপারকে দেওয়া হয়, ফার্স্ট চয়েস গোলকিপারকে দেওয়া হয়। গতবার কিন্তু আমরা এখানে দেখেছি যে ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে এডারসন খেলেছে, বাট তাকে কিন্তু নাম্বার 1 জার্সিটা দেওয়া হয়নি, তাকে 30 নম্বর জার্সিটা দেওয়া হয়েছে এবং 1 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল ওয়েবারটনকে। সো এবারের ফিফা উইন্ডোতে ফার্স্ট চয়েস গোলকিপার হতে পারে অ্যালিসন বেকার, সো তাকে 1 নম্বর জার্সিটা দেওয়া হবে। গতবার 2 নম্বর জার্সিটা দেওয়া হয়েছে দানিলোকে, এবারও সম্ভবত তাকেই দেওয়া হবে 2 নম্বর জার্সিটা। 3 নম্বর জার্সিটা পেয়েছিলেন লিও অর্টিস, এবারও সম্ভবত তিনিই পেতে চলেছেন। 4 নম্বর জার্সিটা পেয়েছিলেন মার্কিনোস, এবারও মার্কিনোস হয়তোবা পেতে পারে। 5 নম্বর জার্সিটা পেয়েছিলেন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেস। দেখুন, 5 নম্বর যে জার্সিটা রয়েছে এই জার্সিটা বেসিক্যালি হোল্ডিং মিডফিল্ডারকে বেশি দেওয়া হয়, নাম্বার 5 রোলে যেই প্লেয়ারটা খেলে তাকে। সো এখন যদি আপনি হোল্ডিং মিডফিল্ডার হিসেবে ব্রাজিলের বেস্ট প্লেয়ার হিসেব করেন তাহলে এই জায়গায় ব্রুনো গুইমারেস, সো 5 নম্বর জার্সিটা হয়তো তাকেই দেওয়া হতে পারে। 6 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল গতবার লেফট ব্যাক অ্যালেক টেলসকে, সো এবার হয়তো বা গুইলহামে আরানা পেতে পারে। 7 নম্বর জার্সিটা দেওয়া হয়েছিল ভিনিসিয়াস জুনিয়রকে, এই জার্সিটা আবার তিনি পেতে চলেছেন। 8 নম্বর জার্সিটা পেয়েছিলেন গতবার লুকাস পাকোয়েতা, বাট এবার লুকাস পাকোয়েতা নাই, এই জায়গায় বিবোর্ডের যে প্লেয়ারটা রয়েছে, ওই ব্রুনো গুইমারেজের সাথে ডাবল পিভটের যে প্লেয়ারটা রয়েছে তাকে হয়তো বা দেওয়া হবে। আমরা যদি এখন ডাবল পিভটের আরো একটা প্লেয়ার দেখি, ব্রুনো গুইমারেসের যে পার্টনার সেটা হচ্ছে গার্সন। সো 8 নম্বর জার্সিটা হয়তো বা সে পেতে পারে। 9 নম্বর জার্সিটা কে পাবে? দেখুন, 9 নম্বর জার্সিটা হচ্ছে স্ট্রাইক পজিশনের। এখন স্ট্রাইকার হিসেবে কোচ ডুরিভাল জুনিয়র এখানে কাকে খেলাবে, মাতিয়াস কুনা নাকি পেদ্রো? যদি মাতিয়াস কুনাকে খেলায় মাতিয়াস কুনা পাবে, পেদ্রোকে খেলাইলে পেদ্রো পাবে। গতবার এই জার্সিটা পরেছিলেন ইগার জেসুস, বাট সে কিন্তু এখন নাই। সো তার অনুপস্থিতিতে এই জায়গায় হয় পেদ্রো নয় মাতিয়াস কুনা। এখন আমরা যদি 10 নম্বর জার্সিটার কথা বলি তাহলে নিঃসন্দেহে এই জার্সিটা নেইমার জুনিয়র পরবে। তিনি এই 10 নম্বর জার্সিটা পরে আবারও দীর্ঘ 1 বছর 5 মাস পরে ব্রাজিলের জাতীয় দলে খেলবেন। এখন যদি আমরা 11 নম্বর জার্সিটার কথা বলি তাহলে এই জার্সিটা পাবে রাফিনহা, যিনি কিনা রাইট উইংয়ে খেলে। গতবার তিনি 10 নম্বর জার্সি পরে খেলেছেন আর 11 নম্বর জার্সি পরেছিলেন মার্টিনেলি। সো এই জায়গাতে একটা পরিবর্তন আমরা দেখব, যেখানে আমরা কিন্তু দেখতে পারবো যে এই জায়গায় রাফিনহা 11 নম্বর জার্সিটা পেতে পারে। সো এগুলো হচ্ছে মোটামুটি 11টা জার্সি। এখন কথা হচ্ছে এই যে 11টা জার্সির পরে আরো 12টা জার্সি রয়েছে, ওই জার্সিগুলা কে পাবে সেগুলা নিয়ে এখনো পর্যন্ত আপনাদেরকে ধারণা দিতে পারি না। তো এখন আপনারা কিন্তু দেখতে পাইলেন যে আমি মোটামুটি 11টা প্লেয়ারের জার্সি নিয়ে কথা বলেছি, কিন্তু এইখানে একটা প্লেয়ারকে ড্রপ করে গেছি, যে প্লেয়ারটার নাম হচ্ছে রদ্রিগো। এখন রদ্রিগো কত নম্বর জার্সিটা পরবে? তাকে তো 11 নম্বর জার্সির বাইরে নিয়ে চলে এসেছি। আমরা এর আগে দেখেছি যে তিনি যতবার নেইমারের অনুপস্থিতিতে Brazil জাতীয় দলে এসেছিলেন ততবার কিন্তু 10 নম্বর জার্সিটা পরেছেন। সো গত ফিফা উইন্ডোতে তিনি Brazil জাতীয় দলে ডাক পায় নাই, যার কারণে তার জার্সি নম্বরটাও কিন্তু ছিল না। সো এখন তিনি Brazil জাতীয় দলে ব্যাক করেছেন, এবার তাকে কত নম্বর জার্সিটা দেওয়া হবে? আগে তো তিনি 10 নম্বর জার্সিটা পরতেন। সো এটা নিয়ে এখন কনফিউজড রয়েছে। সম্ভবত তিনি এই জায়গায় হয়তোবা 13 নম্বর, 14 নম্বর কিংবা 21 নম্বর কিংবা 22 নম্বর, 20 নম্বর এমন ধরনের জার্সি হয়তো বা পেতে পারেন। সো এটা হচ্ছে মোটামুটি ছোটখাটো একটা ধারণা যে যে প্লেয়ারগুলোর কথা বলেছি তারা কত নম্বর জার্সি পেতে পারে। বাকি কিন্তু এখনো রয়ে গেছে প্রায় 11টা প্লেয়ার, 12টা প্লেয়ার, 11টা প্লেয়ার রয়ে গেছে। সো তারা কত নম্বর জার্সি পায় সেটা নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে কথা বলার ট্রাই করব যখন আমরা সম্পূর্ণ লিস্টটা পেয়ে যাব। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ব্রাজিলের দায়িত্বের ক্যাপ্টেন্সির দায়িত্বে নেইমার জুনিয়র আসবে কি আসবে না, এবং নেইমার জুনিয়র 10 নম্বর জার্সিটা পরে মাঠে নামবে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।